হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনার স্ক্রিনে যে SSC পরীক্ষার্থীদের জন্য দোয়া ও শুভকামনায় পোস্টার ডিজাইনটি দেখতে পাচ্ছেন, আজকে এই ভিডিওতে শেয়ার করবো কীভাবে আপনি আপনার হাত থেকে স্মার্টফোনটির মাধ্যমে খুবই সহজে পোস্টার ডিজাইনগুলো মেক করবেন। আসসালামু আলাইকুম, আমি রশিদ আহমদ, স্বাগতম জানাচ্ছি RA Rashid Unlimited YouTube চ্যানেলের আরও এক নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আপনার এই পোস্টার ডিজাইনটি মেক করতে হলে আপনাদের প্রয়োজন হবে দুটি জিনিসের। প্রথমত আপনাদের প্রয়োজন হবে একটি অ্যাপ্লিকেশনের, যে অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে পিক্সেল ল্যাব। অ্যাপ্লিকেশনটি পাওয়ার জন্য আপনার প্রথমে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে পিক্সেল ল্যাব লিখে সার্চ করলে অ্যাপ্লিকেশনটি সেখানে পেয়ে যাবেন, সেখান থেকে ইনস্টল করে নেবেন। দ্বিতীয়ত আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল ল্যাব প্রজেক্ট ফাইলের, যেটির অপর নাম হলো PLP file. আপনি যদি আমাদের এই ভিডিওগুলো ফেসবুকে দেখে থাকেন তাহলে PLP ফাইলটির ডাউনলোড লিঙ্ক আপনি ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবেন অথবা পুরো টাইটেলের মধ্যে পেয়ে যাবেন, সেখান থেকে খুবই সহজে ডাউনলোড করে নিতে পারেন। আর আপনারা যদি আমার এই ভিডিওগুলো ইউটিউবে দেখে থাকেন তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্সে PLP ফাইলটি ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা কিভাবে PLP ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশন দিয়ে অ্যাড করে পোস্টার ডিজাইনটি মেক করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবেন। তো বন্ধুরা, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল কাজে যাওয়া যাক।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم।
তো বন্ধুরা, আমি মূল কাজ চলে আসলাম। আপনার SSC পরীক্ষার্থীদের জন্য রাজনৈতিক পোস্টার ডিজাইনগুলো তৈরি করতে হলে আপনার প্রথমে প্লে স্টোর থেকে যে পিক্সেল অ্যাপ্লিকেশনটি ইনস্টল করেছেন এখান থেকে সেই পিক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর আপনার সামনে একটি ইন্টারফেস আসবে। তারপর উপরে কোনায় থ্রি ডট আইকন দেখতে পাবেন, এখান থেকে থ্রি ডট আইকনে ক্লিক করে দিবেন। তারপর নিচ থেকে 3 নম্বর অপশন ওপেন ডট PLP file পেয়ে যাবেন, এখান থেকে ওপেন ডট PLP ফাইলে ক্লিক করে দিবেন। তারপরে এখানে উপরে ডট PLP পেয়ে যাবেন, এখান থেকে ডট PLP ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে SSC রাজনৈতিক পোস্টার ডিজাইন যে PLP ফাইলে ডাউনলোড করছেন এখান থেকে সেই PLP ফাইলটি সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করার পর আমাদের সামনে একটি ইন্টারফেস আসবে। তারপর এখান থেকে আপনি ব্যাকে ক্লিক করে বাইরে হয়ে আসবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে বাইরে হয়ে আসার পর আমাদের সামনে রাজনৈতিক পোস্টার ডিজাইনটি ওপেন হয়ে গেছে। অর্থাৎ এখন আপনার সামনে যে পোস্টার ডিজাইনটি ওপেন হয়েছে এটা হলো আওয়ামী লীগের জন্য, অর্থাৎ বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে SSC পরীক্ষার্থীদের জন্য দোয়া ও শুভকামনা। এটা হলো আওয়ামী লীগের জন্য। আপনি এই ডিজাইনটি বিএনপির জন্য তৈরি করতে হলে আপনারা এখান থেকে লেয়ার আইকন দেখতে পাবেন, লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে নিচে স্ক্রল ডাউন করলে এখান থেকে যে লেয়ারটা আছে এই লেয়ারটার এখানে একটা চোখ আইকন দেখতে পাবেন, এই চোখ আইকনের মধ্যে ক্লিক করে দিবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে লেয়ার আইকনে ক্লিক করার পর আমাদের এই ডিজাইনটি বিএনপির জন্য হয়ে গেছে। এখন আপনি এখানে বাংলাদেশ আওয়ামী লীগ এর পক্ষ থেকে এখানে আপনি বিএনপি বসিয়ে দেবেন, অর্থাৎ আওয়ামী লীগের পরিবর্তে এখানে আপনি বিএনপি বসিয়ে দেবেন। তার জন্য এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে নিচ থেকে 3 নম্বর যে লেয়ারটা আছে এই লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। এখন এই লেয়ারটার উপর ডাবল ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আওয়ামী লীগের জায়গায় এখান থেকে আপনি বিএনপি লিখে দিবেন।
তারপরে এখান থেকে ওকে আইকন দেখতে পাবেন, এখান থেকে ওকে আইকনটি ক্লিক করে দিবেন। তো এবার দেখতে পাচ্ছেন যে ওকে ক্লিক করার পর আমাদের সামনে যে আওয়ামী লীগ লেখাটা ছিল এখান থেকে আপনি বিএনপি হয়ে গেছে। এখন আপনি এখান থেকে ছোট বড় করে সুন্দরভাবে একবার বসিয়ে নেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের পোস্টার ডিজাইনটি বিএনপির জন্য হয়ে গেছে। এখন আপনারা এখান থেকে এই যে ছবিটা রয়েছে সৌজন্যের ছবিটা কীভাবে পরিবর্তন করবেন, ছবিটাকে পরিবর্তন করার জন্য আপনি প্রথমে লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তারপরে নিচে স্ক্রল ডাউন করলে এখান থেকে ছবির লেয়ার পেয়ে যাবেন। ছবির লেয়ারটাকে এখান থেকে একটা তালা আইকন দেখতে পাবেন, তালা আইকনটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। এখন এই ছবিটার উপর ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি লোগো আইকন দেখতে পাবেন, লোগো আইকনের মধ্যে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে রেসিলেক্ট দেখতে পাবেন, রেসিলেক্টে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে রেসিলেক্টে ক্লিক করার পর আমাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আমরা আমাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নিব। তো বন্ধুরা ছবির ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা আছে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে শিখে নিতে পারেন। তারপর এখান থেকে আপনি যে ছবিটা দিবেন সেই ছবিটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে টিকমার্ক পেয়ে যাবেন, সিলেক্ট এই টিকমার্কে ক্লিক করে দিবেন। তারপর আপনার সামনে একটি ইন্টারফেস আসবে। তারপর এখান থেকে আপনি যেন সুন্দর ক্রপ করে নিতে পারবেন, বা আপনি চাইলে এখান থেকে রোটেট করে নিতে পারেন। আপনি চাইলে এখান থেকে অনেকগুলো সাইজ দেওয়া রয়েছে, আপনি চাইলে এই সাইজ অনুযায়ী ক্রপ করে নিতে পারেন। তারপর এখান থেকে টিকমার্ক পেয়ে যাবেন, এখান থেকে টিকমার্কে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে টিকমার্কে ক্লিক করার পর আমাদের ছবিটা এখানে চলে আসে। তারপর এখান থেকে আপনার ছবিটাকে ছোট বড় করে একবার সুন্দরভাবে বসিয়ে নেবেন। ছবিটাকে ছোট বড় করার জন্য এখান থেকে একটা আইকন দেখতে পাবেন, এই আইকনটার উপর ক্লিক করে দিবেন। এই আইকনের উপর ক্লিক করার এই ছবিটা ছোট বড় করে নিতে পারবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে ছবির লেয়ারটাকে আবার লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো এবার দেখতে পাচ্ছেন যে আমাদের পোস্টার ডিজাইনটি তৈরি করা হয়ে গেছে। আপনি চাইলে এখান থেকে সবগুলা লেয়ারকে কাস্টমাইজেশন করে নিতে পারেন, অর্থাৎ প্রত্যেকটা টেক্সটকে আপনি এভাবে পরিবর্তন করে নিতে পারেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে যে আওয়ামী লীগটাকে বিএনপিতে রূপান্তরিত করেছে, এভাবে আপনি প্রত্যেকটা পক্ষ থেকে SSC পরীক্ষার্থীদের জন্য দোয়া ও শুভকামনা, এই প্রত্যেকটা লেয়ারকে আপনি এভাবে কাস্টমাইজেশন করে নিতে পারবেন। তো বন্ধুরা এখন এই পোস্টার ডিজাইনটি সেভ করার জন্য এখান থেকে উপরে একটা সেভ আইকন দেখতে পাবেন, এখান থেকে সেভ আইকনে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে 3 নম্বর যে সেভ এজ ইমেজ রয়েছে এখানে 3 নম্বর সেভ এজ ইমেজে ক্লিক করে দিবেন। তারপর আপনার সামনে একটা ইন্টারফেস আসবে। তারপরে এখানে আপনারা একটা সাইজ দেখতে পাবেন। আপনারা যদি এই সাইজ অনুযায়ী সেভ করেন তাহলে পোস্টার ডিজাইনটি আপনাদের গ্যালারিতে একবারে ফুল এইচডি কোয়ালিটিতে সেভ হবে। তবে 2-3 মিনিট পর্যন্ত সময় লাগবে পোস্টার ডিজাইনটি আপনাদের গ্যালারিতে সেভ হতে। যেহেতু আমাদের তো এইচডি কোয়ালিটি প্রয়োজন, সেহেতু আমরা এখান থেকে অ্যারো আইকন দেখতে পাবেন, এখান থেকে অ্যারো আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে একেবারে নিচে আলট্রা পেয়ে যাবেন, আলট্রা ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে সেভ টু গ্যালারিতে ক্লিক করার পর অল্প কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর পোস্টার ডিজাইনটি আমাদের গ্যালারিতে মোটামুটি এইচডি কোয়ালিটিতে সেভ হবে। আর আপনি যদি যে সাইজটা দেখিয়েছি ওই সাইজ অনুযায়ী পোস্টার ডিজাইনটি সেভ করেন তাহলে একবারে ফুল এইচডি কোয়ালিটিতে সেভ হবে। আপনি হুবহু একইভাবে আপনি এখান থেকে যে অর্থাৎ আমি এখন যে পোস্টার ডিজাইনটি সেভ করেছি এটা হলো বিএনপির জন্য সেভ করেছি। আপনি চাইলে এটাকে আওয়ামী লীগের জন্য সেভ করে নিতে পারেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করে আবার যে চোখটাকে দৃশ্য করেছেন এখান থেকে চোখটাকে আবার দৃশ্যমান করে দেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের পোস্টার ডিজাইনটি আবার আওয়ামী লীগের জন্য হয়ে গেছে। এখন আপনি এখান থেকে বাংলাদেশ যে বিএনপি পক্ষ থেকে SSC পরীক্ষার্থীদের জন্য দোয়া ও শুভকামনা যে লেয়ারটা পরিবর্তন করেছেন, অর্থাৎ এখানে আওয়ামী লীগ ছিল আপনি বিএনপি করেছেন, এখান থেকে আপনি আবার আওয়ামী লীগ করে হুবহু একইভাবে আপনি সেভ করে নেবেন। অর্থাৎ কিছুক্ষণ পূর্বে আমি যে পোস্টার ডিজাইনটি যেভাবে সেভ করেছি আপনি এখান থেকে এই পোস্টার ডিজাইনটি এভাবে সেভ করে নিতে পারেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে পোস্টার ডিজাইনটা আমাদের গ্যালারিতে মোটামুটি যে কোয়ালিটিতে সেভ হয়েছে। তারপর যদি পোস্টার ডিজাইনটা ওই সাইজ অনুযায়ী সেভ করতেন, অর্থাৎ আমি আপনাদেরকে একটা সাইজ দেখিয়েছি ওই সাইজ অনুযায়ী সেভ করতেন, তাহলে পোস্টার ডিজাইনটা আপনাদের গ্যালারিতে একবার ফুল এইচডি কোয়ালিটিতে সেভ হতো, অর্থাৎ আরও এইচডি কোয়ালিটিতে সেভ হতো, তখন ওই ডিজাইনটা আপনি প্রিন্ট করলেও কোনো প্রকার সমস্যা হতো না।
তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি ভিডিওটি একটু হলেও উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। তো পরবর্তী কোন টপিক নিয়ে ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। তো দেখা হবে পরবর্তী কোন নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।